আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, তোমাদের যাদের 2 তারিখে পরীক্ষা, অর্থাৎ বৃহস্পতিবার তোমাদের পরীক্ষা, তো সেই পরীক্ষার জন্য আমি তোমাদের ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। আজকে প্যাসেজ পার্টের আমরা ষষ্ঠ ক্লাস তোমাদেরকে দিচ্ছি। এই ক্লাসটি অবশ্য এখনো পর্যন্ত তোমাদেরকে দেওয়া হয়নি। ষষ্ঠ ক্লাসে প্যাসেজ পার্টের আমরা আলোচনা করব Listening, স্পিকিং, অর্থাৎ ইংরেজি শিক্ষার জন্য আমাদের কোন কোন স্কিলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বা কোন কোন স্কিলগুলো আমাদের শিখতেই হয় সেটা সম্পর্কে, এবং বাংলাদেশে ইংরেজি শিক্ষার যে সমস্যাগুলো সেই বিষয়গুলিকে আমরা আলোচনা করব। তোমরা আমার কাছ থেকে নেওয়া সাজেশনসের 9 নম্বর পেজ বের করো। প্রতিটি ভাষা শিখতে হলে আমাদের চারটি দক্ষতার উন্নয়ন ঘটাতে হয়। প্রথমত Listening, দ্বিতীয়ত স্পিকিং, তৃতীয়ত রিডিং এবং চতুর্থত রাইটিং। এই চারটি স্কিলের আলাদা আলাদা ডেভেলপমেন্টের প্রয়োজন থাকে। সো আমাদের এ পর্যায়ের যে আজকের যে আমাদের প্যাসেজ রয়েছে সেটা হচ্ছে তোমার মূলত এই ইংরেজি শিক্ষার জন্য কোন কোন তোমার দক্ষতাগুলো আমাদের প্রয়োজন হয়, সেই দক্ষতাগুলোর উন্নয়নটা বাংলাদেশের শিক্ষার্থীদের ক্ষেত্রে খুবই কম হয়ে থাকে, যে কারণে তারা তোমার এ+ পেয়েও ইংরেজিতে কথা বলতে পারে না বা সেরকম কোনো মৌখিক দক্ষতা তারা প্রদর্শন করতে পারে না। এর কারণটা কি সেগুলো আলোচনা করবো। দেখো, আমাদের প্যাসেজ আলোচনা শুরু করা যাক। Listening, speaking, reading and writing. শোনা, বলা, লেখা এবং সরি, শোনা, বলা, পড়া এবং লেখা are the four skills, চারটি দক্ষতা, which should be developed, যেটাকে উন্নত করতে হবে, সেপারেটলি, পৃথকভাবে, বাই এ পারসন, একজন ব্যক্তি কর্তৃক। যে ব্যক্তি চায়, কি চায়? To bring about full command of a language, কোন একটি ভাষার উপর পূর্ণাঙ্গ দক্ষতা যে আনতে চায় তার এই দক্ষতাগুলো উন্নয়ন করতে হবে। But in Bangladesh the courses followed at different levels, কিন্তু বাংলাদেশের বিভিন্ন লেভেলে যে তোমার কোর্সগুলোকে ফলো করা হয়, পুট এমফেসিস, এমফেসিস মানে গুরুত্ব, এমফেসিস মানে লিখে রাখো গুরুত্ব, সেটা গুরুত্ব প্রদান করে না কি কিসের উপর? দেখো, অন রাইটিং অ্যান্ড রিডিং, সেটা লেখা এবং সরি, সেটা গুরুত্ব প্রদান করে থাকে লেখা এবং পড়ার উপর, বাট স্পিকিং অ্যান্ড Listening, কিন্তু Listening এবং speaking don't receive the minimum focus, listening এবং স্পিকিং ন্যূনতম ফোকাসও পায় না বা ন্যূনতম গুরুত্বও পায় না। বাট এভরিবডি নোজ that, সবাই জানেন যে every language is basically spoken, প্রতিটি ভাষা মূলত স্পোকেন মানে হচ্ছে কথা বলে বলে শিখতে হয়। ভাষা মানেই তো বলতে হবে, তাই না? তো মেইনলি হচ্ছে বলাটা মেইন, কিন্তু আমাদের প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা রয়েছে তাতে স্পিকিং এবং Listening তারা মিনিমাম গুরুত্বও পায় না। আমাদের গুরুত্ব বেশি থাকে রিডিং এবং রাইটিংয়ের ক্ষেত্রে। If one can not produce sentences verbally, যদি কেউ মৌখিকভাবে বাক্য তৈরি করতে না পারে, ভার্বালি মানে মৌখিকভাবে, it is thought that, মনে করা হয় যে his or her language learning is not completed. যদি কেউ মানে ভাষা মৌখিকভাবে বাক্যই তৈরি করতে না পারে, তাহলে বুঝতে হবে তার ভাষা শিক্ষাটা সফল নয়। অফকোর্স, অবশ্যই, অল the prescribed text, সকল প্রস্তাবিত পাঠ্য, কন্টেইন ইনস্ট্রাকশনস, তাতে নির্দেশাবলী রয়েছে, encouraging the students to hold conversation in English. অর্থাৎ আমাদের যত টেক্সট রয়েছে, টেক্সট বই রয়েছে, সেখানে ছাত্রছাত্রীদেরকে ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে গুরুত্ব প্রদান করা আছে on a wide variety of topics. বিভিন্ন টপিকে ছাত্রছাত্রীদের কথা বলার ব্যাপারে আমাদের টেক্সট বইগুলোতে নির্দেশনা আছে। But the interesting fact is that, কিন্তু মজার বিষয় এটা, the students need not face any test, শিক্ষার্থীদের কোনো টেস্টের সম্মুখীন হতে হয় না, which can fathom, যে টেস্ট বুঝতে পারে, আন্ডারস্ট্যান্ড করতে পারে, রিয়েলাইজ করতে পারে, অ্যাসেস করতে পারে their ability to speak or listen, তাদের কথা বলা অথবা শোনার যে সামর্থ্যকে উন্নতি করতে পারে। That means, এর মানে দাঁড়ালো, ডেভেলপমেন্ট অফ ভার্বাল স্কিল, মৌখিক দক্ষতার উন্নয়ন, মৌখিক দক্ষতা বলতে লিসেনিং এবং স্পিকিং, is a matter, এটা হচ্ছে একটা ব্যাপার, অফ ভলান্টারি। ভলান্টারি মানে যার যার নিজের ইচ্ছার। তোমার ইচ্ছা হলো তুমি একটু জাস্ট মানে ভলান্টারিলি তুমি নিজের মতো করে শিখে নিলে। ব্যাপারটা এরকম যে স্পিকিং এবং লিসেনিংটা হয়ে গেছে ব্যক্তিগত বা নিজস্ব ইচ্ছাকৃত বা নিজের উদ্যোগের একটি কাজ। এটা থেকে আমাকে শিক্ষক মণ্ডলী বা আমাদের যে কোর্স রয়েছে তারা বিশেষ কোনো সহায়তা প্রদান করেন না, অ্যাকর্ডিং টু কোর্স আর কি। নিজেরই শিখে নিতে হচ্ছে, ব্যাপারটা এরকম। At all levels of language learning, ভাষা শিক্ষার সকল ক্ষেত্রে। As most of the students in our country are highly examination centered, যেহেতু আমাদের দেশের অধিকাংশ ছাত্রছাত্রী মূলত পরীক্ষা কেন্দ্রিক, they don't feel any urge to improve these two vital language skills. তারা এই দুটো মৌলিক ভাষা দক্ষতা উন্নয়ন করার কোনো গুরুত্বই প্রদান মানে গুরুত্বই অনুভব করেন না। They are not getting any credit in the examinations, তারা পরীক্ষায় কোনো কৃতিত্ব লাভ করছে না, even if they have excellence in these skills, যদিও তাদের এই দক্ষতাগুলোতে সামর্থ্য রয়েছে বা মানে এই স্কিলগুলোতে তাদের পারদর্শিতা রয়েছে। So the absence of test or evaluating verbal competence, তাই মৌখিক দক্ষতা মূল্যায়ন করার অভাব, পরীক্ষার অভাব, is দাস, এখানে ইজ হবে, is thus directly responsible, এটা মূলত দায়ী, ফর the students, ছাত্রছাত্রীদের, poor speaking and listening skills, ছাত্রছাত্রীদের নিম্নমানের বলা এবং শোনার দক্ষতার জন্য দায়ী। It is actually reason for which a student obtaining A plus, I mean 80 plus mark in both SSC and HSC examinations. এটাই মূলত মূল কারণ যে এসএসসি এবং এসএসসিতে 80+ নম্বর পাওয়ার পরেও Can not show a remarkable practical performance. অনেকেই কোনো প্র্যাকটিক্যাল পারফরমেন্স দেখাতে পারে না ইন ইংলিশ। আমরা খুবই হাস্যকরভাবে দেখতে পাই, অনেককে জিজ্ঞেস করা হয়, তো আমি জিপিএ 5 পেয়েছি, অনেকে কেউ কেউ এর উত্তর করে থাকে, মানে ইংলিশ করে থাকে I am GPA 5। ব্যাপারটা কেমন যেন হয়ে যায়। তো এর কারণই হচ্ছে মূলত আমাদের ভার্বাল কম্পিটেন্সের উপর কোনো গুরুত্ব প্রদান করা হয় না। আমাদের মূলত 4টি স্কিলের ক্ষেত্রে আমাদের শুধু রিডিং এবং রাইটিংয়ের প্রতি গুরুত্ব প্রদান করা হয়। আমাদের কোর্সগুলোতে Listening, speaking ক্ষেত্রে কোনো গুরুত্ব প্রদান করা তেমন হয় না। আর গুরুত্ব প্রদান করলেও সেটা টেস্টের সম্মুখীন আমরা হই না। এটাই মূলত আমাদের এই প্যাসেজের মূল আলোচ্য বিষয়। তো দেখো, আমাদের এখানে কিভাবে প্রশ্নের উত্তরগুলো আমরা করতে পারি। প্রথমে প্রশ্ন করেছে দেখো কি, why can't the Bangladesh, কি বলছে, Bangladeshi student show remarkable verbal competence. তাহলে আমরা প্রথমে পরীক্ষার জন্য লিখে নেব answer to the question নং 1। Answer to the question নং 1 লেখার পরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আন্ডারলাইন করে দিতে পারি। আচ্ছা, আন্ডারলাইন করে দিলাম। তো প্রথম প্রশ্নটা কি বলেছে? প্রথম প্রশ্নটা বলেছে why can't the Bangladeshi হবে আর কি, যাই হোক, why can't the Bangladeshi students show remarkable verbal competence. বাংলাদেশের ছাত্রছাত্রীরা উল্লেখযোগ্য মৌখিক দক্ষতা কেন প্রদান করতে পারে না বা কেন শো করতে পারে না? তো এক্ষেত্রে সাবজেক্টটাকে আগে আমি লিখবো। সাবজেক্ট হচ্ছে আমাদেরকে, সাবজেক্ট হচ্ছে the Bangladeshi students. The Bangladeshi students হচ্ছে আমার সাবজেক্ট। তো সাবজেক্টটাকে আমি প্রথমে যদি লিখি, তো দেখো সাবজেক্টটাকে প্রথমে লিখবো যে দি বাংলাদেশি স্টুডেন্টস। তো সাবজেক্ট লেখার পরে বাম পাশের verb টা লিখবো। verb টা হচ্ছে কান্ট। দেখো আমি কান্টটাকে লিখলাম, তারপর সাবজেক্টের পরে যেটা আছে সেটা সবটুকু লিখবো। তো আমার মূল কাজ হচ্ছে আমি আগে সাবজেক্ট লিখবো, তারপরে সাবজেক্টের বাম পাশের verb টা লিখবো, তারপরে সাবজেক্টের ডান পাশে যা আছে আমরা তাই লিখবো। তো দি বাংলাদেশি স্টুডেন্টস কান্ট, ডান পাশে কি ছিল শো রিমার্কেবল ভার্বাল কম্পিটেন্স, বাংলাদেশের ছাত্রছাত্রীরা উল্লেখযোগ্য মৌখিক দক্ষতা দেখাতে পারে না। যেহেতু হোয়াই দিয়ে প্রশ্ন করেছে, হোয়াই দিয়ে প্রশ্ন করলে কারণ বা উদ্দেশ্য চাই। যদি কারণ চাওয়া হয় তাহলে আমরা because দিয়ে উত্তর করি, আর যদি উদ্দেশ্য চাই তাহলে আমরা টু প্লাস verb দিয়ে প্রশ্ন উত্তর করি। তো এখানে কারণ চেয়েছে, তো because দিয়ে আমরা লিখবো। আমরা কারণটাকে প্যাসেজ থেকে খুঁজে বের করার চেষ্টা করব যে বাংলাদেশের ছাত্রছাত্রীরা কেন ভার্বাল কম্পিটেন্স ভালো পারফরমেন্স শো করতে পারে না। এখান থেকে আমরা যদি দেখি, এর কারণটা হচ্ছে যে দেখো এখান থেকে দেখো যে কারণটা হচ্ছে the courses followed at different levels put emphasis on reading and writing, but the speaking and listening don't receive the minimum focus. এটাই হচ্ছে মূল কারণ যে আমাদের যে শিক্ষা পদ্ধতি রয়েছে বা শিক্ষা ব্যবস্থাপনা রয়েছে সেখানে আমরা দেখতে পাই যে আমাদের কোর্সগুলো শুধুমাত্র রিডিং এবং রাইটিংয়ের প্রতি গুরুত্ব প্রদান করে, স্পিকিং এবং Listening মিনিমাম ফোকাসও পায় না। এটাই হচ্ছে মূল কারণ। আচ্ছা, এরপরে আমাদেরকে 2 নম্বর যেটা সেটা হচ্ছে প্রশ্ন কি বলছে দেখো।
২ নম্বর প্রশ্নটিতে বলেছে, what is the fault of language evaluation system? আমাদের যে ভাষা মূল্যায়ন পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতির ভুলটা কোথায়? আমাদের ভাষা মূল্যায়ন পদ্ধতির ভুলটা হচ্ছে এখানে কোনো টেস্ট নেই, মানে মূলত মৌখিক এবং মৌখিক পরীক্ষার কোনো টেস্ট নেই। তো এখান থেকে আমরা উত্তরটা লিখব, the absence of test or evaluating verbal competence is directly responsible for students poor speaking and listening skills. এটা তো এখান থেকে আমরা যদি উত্তরটা লিখি যে ফলটা কি, ফলটা হচ্ছে the absence of tests or evaluating verbal competence is thus directly responsible for the students' poor speaking and listening skill. গেল এটা, এ প্রশ্ন উত্তর হয়ে গেল। তার পরের প্রশ্নে বলেছে, why should one develop listening, speaking, reading and writing skills separately? একজন ব্যক্তির কেন আলাদা আলাদা করে রিডিং, তোমার রাইটিং, চারটি দক্ষতাকে আলাদা আলাদা করে কেন ডেভেলপ করা উচিত? আচ্ছা, সেটা আমরা লিখবো, তবে আগে আমরা সাবজেক্টটাকে সেট করবো। তাহলে আমাদের এখন সাবজেক্টটা হচ্ছে ওয়ান, তো আমি ওয়ান আগে লিখবো, ওয়ান। তারপর ওয়ানের বাম পাশে verb রয়েছে শুড, আমি শুডটাকে লিখবো। শুডটাকে লেখার পর ডান পাশে সাবজেক্টের verb এর মানে ডান পাশে সাবজেক্টের পর থেকে যা আছে আমরা সবটুকু লিখবো, যেমনটা প্রথমটাই করেছিলাম, জাস্ট একই সিস্টেম। প্রথমে সাবজেক্ট লিখে বাম পাশের অক্সিলারি verb টা লিখবো, তারপরে আমরা সাবজেক্টের ডান পাশের অংশ লিখবো। এবার প্রশ্ন করেছে হোয়াই দিয়ে, মানে কেন। হোয়াই দিয়ে প্রশ্ন করলে কারণ অথবা উদ্দেশ্য চাই, তো সেক্ষেত্রে এখানে তোমাকে উদ্দেশ্য চেয়েছে যে কেন আমাকে চারটি স্কিলকে আলাদা আলাদা ডেভেলপ করতে হবে। অবশ্যই প্যাসেজের তথ্য আছে, প্যাসেজের তথ্য না থাকলে এই কোশ্চেনটি করতোই না। সো আমরা প্যাসেজ থেকে উত্তরটাকে খুঁজে নেব। যেমন প্যাসেজ থেকে উত্তর যদি খুঁজে নেই, এখানে এরকম আছে দেখো, টু ব্রিং মানে হচ্ছে কি বলছে, চারটি দক্ষতার উন্নয়ন করতে হবে কেন, তোমার এখানে লেখা আছে to bring about full command of a language, কোন একটা ভাষার উপর পূর্ণাঙ্গ দখল আনার জন্য বা মানে তোমার কর্তৃত্ব আনার জন্য। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে লিখতে পারি যে to bring about full command of a language, কোন একটি ভাষার উপর পূর্ণাঙ্গ কর্তৃত্ব বা দখল আনার জন্য। তাহলে তিনটি প্রশ্ন উত্তর খুব সুন্দরভাবে আমরা লিখে ফেলেছি। এবার আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে তোমার মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়া। তো মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়া খুবই সহজ বিষয়। আমরা প্রথমে বি লিখে তারপরে বাম পাশে আমরা একটা ঘর করব। তো ঘরে হচ্ছে দুটো বক্স থাকবে, আর প্রথম বক্সটা আমরা লিখবো হচ্ছে মেইন আইডিয়া, মানে এই প্যাসেজের মূল আলোচ্য বিষয়টাকে। তারপর লিখবো সাপোর্টিং আইডিয়াস, এই প্যাসেজের মূল মানে আমাদের মূল আইডিয়াটাকে সাপোর্ট করেছে এমন কিছু আইডিয়া আমরা লিখবো। তো সেক্ষেত্রে এই প্যাসেজের মূল আইডিয়া হতে পারে যে four skills of language learning, মানে হচ্ছে ভাষা শিক্ষার চারটি দক্ষতা। তো আমাদের এই চারটি দক্ষতা বলতে আমরা কি, এই চারটি দক্ষতাকে সাপোর্ট করে এমন চারটি লাইন আমরা প্যাসেজ থেকে তুলতে পারি। তো সেক্ষেত্রে প্রথম লাইনটা কি আছে দেখো, যে listening, speaking, reading and writing are the four skills which should be developed separately. আচ্ছা, এই কথাটুকু আমরা সাপোর্টিং আইডিয়ার ভিতরে লিখতে পারি। আচ্ছা, এটা একটা আইডিয়া।
তারপরে আমরা দ্বিতীয় আইডিয়াটা লিখতে পারি। প্যাসেজ থেকে খুঁজে বের করি। আসো, প্যাসেজ থেকে একবারে চারটি আইডিয়া খুঁজে বের করি। আচ্ছা, কি বলছে? আচ্ছা, এখান থেকে আমরা লিখতে পারি যে ইন বাংলাদেশ, বাংলাদেশে the courses followed at different level puts importance on reading and writing, but speaking and listening don't receive the minimum focus. এটা একটা সাপোর্টিং আইডিয়া হতে পারে। তারপরে মূল মূল কথা যদি আমরা এখান থেকে নেই যে মূল কথা আর কোনটা হতে পারে। আচ্ছা, তাহলে ডেভেলপমেন্ট অফ ভার্বাল স্কিলস মানে লিসেনিং অ্যান্ড এটা হচ্ছে একটা ভলান্টারি ব্যাপার, এটা কিন্তু এটা মেইন কথা। আরেকটা কথা বলবো যে বাংলাদেশের যে ইভালুয়েটিং সিস্টেমটা সেটা খুবই ত্রুটিপূর্ণ। আর সেই কথাটা বলতে হবে যে the absence of test or evaluating verbal competence is thus responsible for the students poor speaking and listening skill. আচ্ছা, তো এই যে চারটা কথা আমরা এখান থেকে নিলাম, চারটা কথা আমরা এখান থেকে জাস্ট সাপোর্টিং আইডিয়া হিসেবে আমরা বসাই দিতে পারি। তো প্রথমটা হচ্ছে কি বলো, the absence. আচ্ছা গেল। তারপরটা হচ্ছে তোমার 3 নম্বর। আচ্ছা, 4 নম্বর বলতে পারি যে in Bangladesh the courses followed at different levels. এটা আচ্ছা, এটা তো বোধহয় এটা এলোমেলো হয়ে গেছে। আমরা এটা তো 2 নম্বর বক্সে, 2 নম্বর সিরিয়ালে যাওয়ার কথা। আচ্ছা, are the absence আর আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে চারটা তোমার একটা মেইন এরিয়া, তারপরে চারটা সাপোর্টিং আইডিয়াস আমরা লিখলাম। এরপরে প্রিয় শিক্ষার্থীরা তোমাদের word meaning plus sentence making, এটা সকলের কাছে, অনেকের কাছে একটু সমস্যার বিষয় আমি জানি। তারপর যতটা পারো, যেমন মনে করো কমান্ড মানে হচ্ছে দখল নেওয়া, পজেশন বা মাস্টারি। যেমন Rashida has a command of a few Oriental languages. রাশিদার কিছু ওরিয়েন্টাল ভাষার উপর দখল রয়েছে। অথবা সংক্ষেপে লিখতে পারো যে I have a command over English language, আমার ইংরেজি ভাষার উপর দখল রয়েছে। এমফেসিস মানে হচ্ছে গুরুত্ব, স্ট্রেস মানে গুরুত্ব, অথবা তুমি এখানে ইম্পর্টেন্সও বলতে পারো, ইম্পর্টেন্সও হবে। যেমন in his presidential speech Mister X put emphasis, Mister X সাহেব গুরুত্ব প্রদান করেছিলেন on the importance of population control. Grow এর সিনোনিম বলতে পারো তোমার, সরি, প্রডিউসের সিনোনিম বলতে পারো গ্রো। যেমন the peasants, কৃষকেরা গ্রো পেডি জুট। আচ্ছা, এখানে ছোট হাতের অক্ষর দিয়েছে, আমি ছোট হাতের অক্ষরগুলো দিয়ে করি। আচ্ছা গেল। দেখো এরপরে প্রেসক্রাইবড মানে হচ্ছে advised. The patient bought the prescribed medicine. রুগী মানে পরামর্শকৃত ওষুধগুলোকে কিনেছিলেন। ফ্যাদম মানে কম্প্রিহেন্ড বা বুঝতে পারা, তুমি এখানে আন্ডারস্ট্যান্ডও বলতে পারো বা রিয়েলাইজও বলতে পারো।
আচ্ছা, যেমন I cannot fathom the meaning of what he has said. আমি বুঝতে পারছি না সে যা বলছে তার অর্থ। ভলান্টারি মানে হচ্ছে আনপেইড, আনপেইড বা তুমি বলতে পারো উইলিংও বলতে পারো, মানে নিজের ইচ্ছাকৃত আর কি কাজ। যেমন the students provided voluntary service, ছাত্রছাত্রীরা তাদের ভলান্টারি সার্ভিস প্রদান করেছিল, মানে হচ্ছে স্বেচ্ছা সেবা প্রদান করেছিল। সামারি, সামারি লেখাটা খুবই সহজ কাজ, তোমরা জানো সবাই। প্রথমে মাঝখানে ডি লিখে নেবা, ডি লিখে নিয়ে আমরা বাম পাশে লিখবো SUMMARY, summary লিখে কোলন দিব। কোলন দেওয়ার পর আমরা যে টেকনিক পড়েছিলাম তোমাদের পড়াইছিলাম, সেই টেকনিক দিয়ে মোটামুটি লেখার চেষ্টা করবে। যে প্রথমে লিখবো হচ্ছে আমাদের এই প্যাসেজের সেন্ট্রাল থিমটা কি, এই প্যাসেজের সেন্ট্রাল থিমটা হচ্ছে চারটি স্কিল। তাহলে বলতে হবে যে the four skills, আচ্ছা four skills are the central topics, বা তুমি বলতে পারো the language learning process, language learning process is the central theme of the passage বা টেক্সট। এই টেক্সটের সেন্ট্রাল থিম হচ্ছে ল্যাঙ্গুয়েজ লার্নিং প্রসেস গেল। এরপরে তোমাকে সাপোর্টিং আইডিয়া যে চারটা কথা লিখেছিলে, এই চারটা কথাকে তুমি জাস্ট প্যাসেজ আকারে সাজিয়ে দেবে, তাহলে তোমার সামারি হয়ে যাবে। ব্যাপারটা অনেকটা এরকম যে তোমার নিলাম আমি, নেওয়ার পরে জাস্ট আমি একটা প্যাসেজ আকারে সাজাই দেবো সাপোর্টিং আইডিয়াগুলো, স্রেফ সাপোর্টিং আইডিয়াগুলো কপি করে লিখে দেবা, তাতেই যথেষ্ট। তো দেখো মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া শুধুমাত্র কিন্তু মেইন আইডিয়া সাপোর্টিং এর জন্য নয়, এটা হচ্ছে তোমার সামারির জন্য তোমাদের গুরুত্বপূর্ণ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি নিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা 20টি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি 20টি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি 20টি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ 3 করে সাজেশন্স দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে 1 নম্বর পিডিএফে। তারপরে 2 নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে, নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে 75টি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, অ্যান্টোনিম, Translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং, এই 20টি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর 01843852361 এই নম্বরে What's app এ SMS করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app গিয়ে এই নম্বরে SMS করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।